পর্দায় ফের শয়তানি করতে আসছে June Aunty, সঙ্গে অনিন্দ্য সেনগুপ্ত।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী উষসীকে আবারও দেখা যাবে ছোট পর্দায় জুটি বাঁধতে সুদীপের সঙ্গে। উষসী আর সুদীপের জুটি বেশ জনপ্রিয় হয়েছিল Sreemoyee ধারাবাহিকে। তারপর থেকে দুজনকে দেখা যায়নি একসঙ্গে অভিনয় করতে। অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়কে বর্তমানে দেখা যাচ্ছে অভিনয় করতে বধুয়া ধারাবাহিকে। এর আগেও তিনি নজর কেড়েছেন এক্কা দোক্কা, জল থই থই ভালোবাসার মতো ধারাবাহিকে। তবে অভিনেত্রী ushasie chakraborty বেশ অনেকদিন নিয়েছিলেন বিরতি। তাকে দেখা গিয়েছে তোমাদের রানী ধারাবাহিকে কিছুদিন আগে, তবে জুন আন্টির মতো ক্যারেক্টারে দেখা যায়নি। তবে শোনা যাচ্ছে আবারও ফিরবেন পর্দায় অভিনেত্রী ushasie chakraborty আর অভিনেতা সুদীপ। দুজনেই যে নেগেটিভ চরিত্রে অভিনয় করতে চলেছেন সে কথা জানালেন এবার অভিনেতা নিজেই। সাম্প্রতিক অভিনেতা জানিয়েছেন উষসীর লুক টেস্ট ইতিমধ্যেই হয়ে গিয়েছে, তবে তারটা এখনো বাকি রয়েছে। আমরা নাকি আবার শয়তানি করব তেমনটাই শুনছি, উল্লেখ করলেন অভিনেতা। Sreemoyee ধারাবাহিকের পর আবারও দেখা যাবে উষসী আর সুদীপকে একসঙ্গে অভিনয় করতে। লীনা গঙ্গোপাধ্যায় আর শৈবাল বন্দ্যোপাধ্যায়ের প্রযোজনা সংস্থায় নতুন ধারাবাহিকের নজর কাড়বেন তারা দুজন। এই ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করবেন শন বন্দ্যোপাধ্যায়। শন এই নতুন ধারাবাহিকের জন্য বেশ এক্সাইটেড। তিনি আগেই জানিয়েছিলেন সংবাদ মাধ্যমে এই ধারাবাহিকে তাকে আমরা নতুনভাবে পেতে চলেছি। বন্ধুরা, শন ব্যানার্জির বিপরীতে কাকে দেখা যাবে সে কথা এখনো জানা যায়নি, তবে এই ধারাবাহিকের প্রস্তুতি জোর কদমে চলছে। নতুন ধারাবাহিক সম্পর্কে আরো অনেক আপডেট নিয়ে আসবো আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।